দুইটা প্রেগনেন্ট দেখাবো ভাই আজকে, একটা ছয় মাসের প্রেগনেন্ট, একদম একটা চার মাসের প্রেগনেন্ট। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের দুইটাই প্রেগনেন্ট, দুইটাই অদাঁতের প্রেগনেন্ট ভাই। এখনই কত বড় বিগ বডি দর্শক ভাইরে দেখান। আসলে জাতের গরু দশটা বিশটা পালা লাগে না ভাই, জাতের গরু একটা দুইটা পারলে খামার খামার স্বয়ং সম্পূর্ণ হয় ভাই। দেখান গরু কত বড় বিগ বডি গরু দর্শক ভাইরে দেখান। এই ধরনের গরু নিয়ে দর্শক ভাইরা খামার করলে কখনো লসের সম্মুখীন হবে না ভাই।
তাহলে আজকে এই ধরনের সুপার কালেকশন থাকবে ভাই।
জি ভাই, একদম ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে দর্শক ভাইদের, দাম থাকবে একদম সীমিত,
দামটা কেমন থাকবে আজকে? ক্রয় ক্ষমতার মাধ্যমে থাকবে সীমিত, তাহলে দু এক কথায় বিক্রি করে দিবেন।
দু এক কথা বিক্রি করে দেবো ভাই।
তো চলেন দর্শক ভাইদের আমরা গরু দুটো এক এক করে দেখাই।
দেখান ভাই, সুপার কোয়ালিটির ছয় মাসের প্রেগনেন্ট দেখাবো ভাই, আরো অদাঁত ভাই। দর্শক ভাই দেখান কি জিনিস এটি, দেখান দর্শক ভাইরে
ভাই তো গরুরা মনে হচ্ছে হাতে নিয়ে আসেন,
দেখান ভাই, এখনো অদাঁতের প্রেগনেন্ট, এত বড় প্রেগনেন্ট দেখান। গরুটার কোনো ঝোল কম্বল কিচ্ছু নাই ভাই।
হাঁস গলার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চামড়া একদম রসুনের সুতার মতো পাতলা ভাই, ঠ্যাং সাইডটা খাটির মতো মোটা ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটিতে সর্বোচ্চ আছে ভাই।
হ্যাঁ, লেজটা খাটো, হ্যাঁ, আর হ্যাঁ বুকের খাঁচাটা দেখান ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে কোনো কমতি নাই।
না ভাই, জাতমান বিবেচনা দর্শক ভাইরা করবে ভাই।
এটা কতদিনের প্রেগনেন্ট আছে? এটা
এটা ছয় মাসের প্রেগনেন্ট, সমস্ত বাংলাদেশ চেক দিয়ে নেবে ভাই,
চেক দিয়ে নেবে, যদি চেকে না বাদে তাহলে কি করবেন ভাই?
গরু ফিরিয়ে দিয়ে দেবো ভাই।
ফ্রি দিয়ে দিবেন গরুটা।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন ছয় মাসের প্রেগনেন্ট আছে, যাতে মানে কোয়ালিটিতে কোনো কমতি নাই। পাগুলা দেখতে পাচ্ছি আমরা অনেক মোটা মোটা, কালার প্রিন্টটা তো অনেক সুন্দর আসছে ভাই।
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে ভবিষ্যৎ ভাই।
এগুলো ভবিষ্যৎ।
হ্যাঁ ভবিষ্যৎ ভাই,
মাজাটা দেখা একটু দর্শক ভাইদের। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশ থেকেও কালার প্রিন্টটা অনেক সুন্দর আছে।
এগুলো হচ্ছে ভবিষ্যৎ ভাই।
ভবিষ্যৎ দর্শক দেখতে পাচ্ছেন সুপার ডুপার
হ্যাঁ, এ ভবিষ্যতে চার পাঁচ লক্ষ টাকার গাভীতে পরিণত হবে ভাই।
পরিণত হবে। মাজা তো ডবল বডির ভারী মাজা ভাই, আর ঘাট থেকে মাঝ পর্যন্ত স্ট্রেট সোজা আছে, সোজা।
জি ভাই, একদম সোজা ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটিতে কোনো কমতি নাই,
কোয়ালিটি সেরা ভাই, সেরাদের মধ্যে সেরা, এটুকু বললাম আমি।
সেরাদের মধ্যে সেরা। দর্শকদের আমরা তলা
মুখের কথা না, আজকে জিনিসে প্রমাণ হবে, দর্শক ভাইরা দেখবে আজকে।
জিনিসে প্রমাণ হবে, কালার প্রিন্ট কোনো দিক দিয়ে কমতি নাই।
জি ভাই, না
তলাটা একটু দেখে আমরা দর্শক ভাইদের।
দেখান
ভাই চারটা নিপুল তো দেখতে পাচ্ছি অনেক সুন্দর, চার জায়গায়
অনেক সুন্দর। আর তলায় কত জায়গা দেখান ভাই।
কত জায়গা দর্শক দেখতে পাচ্ছেন।
এগুলো হচ্ছে জাত ভাই, এগুলো হচ্ছে জাত।
এগুলাই জাত, এগুলা
এই গরুগুলোর সর্বনিম্ন দুধ আসবে আঠারো থেকে বিশ লিটার ভাই, প্রথম ল্যাকটেশনেই।
প্রথম ইলেকট্রিশিয়ানে আঠারো থেকে বিশের গ্যারান্টি থাকবে।
জি ভাই, দেয়ার মালিক আল্লাহ ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন তাহলে
জাতমান দেখে বলতে পারি যে এই গরু গরুগুলো থেকে সর্বনিম্ন আঠারো থেকে বিশ লিটার দুধ আসবে ভাই। এর মায়ের দুধের রেকর্ড ছিল আঠাশ লিটার ভাই।
এর মায়ের দুধের রেকর্ড আঠাশ লিটার ছিল।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন তাহলে সব দিক দিয়ে একদম অলরাউন্ডার একটা গরু নিয়ে আসছেন ভাই, সেরাদের মধ্যে সেরা।
একদম অলরাউন্ডার, সেরাদের মধ্যে সেরা।
তো ভাই সিরিয়াল নাম্বার এক, দামটা কেমন থাকবে?
এক এবং দুই, দুইটা গরু একসঙ্গে দাম দেবো ভাই।
প্যাকেজে রাখছেন।
জি ভাই,
তাহলে চলেন আমরা দুই নম্বরটা দেখে দামটা জেনে নেই।
জি ভাই,
সিরিয়াল নাম্বার দুই, একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি। এটা কি নিয়ে আসছেন ভাই আজকে?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের প্রেগনেন্ট ভাই, অদাঁতের প্রেগনেন্ট, চার মাসের প্রেগনেন্ট, সমস্ত বাংলাদেশ চেকের গ্যারান্টি ভাই।
প্রেগনেন্ট, সমস্ত বাংলাদেশ থেকে গ্যারান্টি।
হ্যাঁ, সমস্ত বাংলাদেশ চেকের গ্যারান্টি ভাই। গরুটা দেখান, হাতির সমান গরু ভাই, দেখান হাতির লাগান গরু।
দর্শক দেখতে পাচ্ছেন একদম বিশাল বডির গরু ভাই, বিশাল বডির গরু দর্শক দেখতে পাচ্ছেন।
এখনো অদাঁত ভাই, চার মাসের প্রেগনেন্ট অদাঁত।
তাহলে গরুটা তো আরো বড় হবে ভাই।
বুঝেন তাহলে আরো কত বড় হবে, এখনো এত বড় গরু।
এখন এত বড় গরু দর্শক পা গুলা দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা পা।
হ্যাঁ,
মাজাটা একটু দেখাই আমরা দর্শক ভাইদের।
মাজাটা অনেক ভারী, ডবল বডির ভারী মাজার, গলায় কোনো রকম ঝোল কম্বল কিছু নাই ভাই।
ডবল বডির ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছেন। আর ঘাট থেকে মাজা পর্যন্ত সোজা একবার স্ট্রেট আছে দর্শক দেখতে পাচ্ছেন।
লেস হ্যাঁ স্টেট আছে, আর লেসটা খাটো ভাই। হ্যাঁ, আর ঠেং সাইডটা একদম খাটের মতো মোটা ভাই।
লেজটা হাঁটুর উপরে, খাটের মতো মোটা। তলাটা একটু দেখায় দর্শক ভাইদের। চারটা নিপুল সুন্দর চার জায়গা আছে, যাতে মানে কোয়ালিটিতে কোনো কমতি নাই ভাই।
না কোয়ালিটিতে কোনো কমতি নেই। আর কত জায়গা দেখান, পালানের কত জায়গা দেখান, দেখান দুধ দুধ কোত্থেকে আসবে ভাই, জায়গা না থাকলে ভাই?
কত জায়গা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা গরু। জায়গা থাকতে হবে,
হ্যাঁ, জায়গা থাকতে হবে ভাই। সেটা জাতমানের গরু ভাই। এর উপর এর উপরে আর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ভিতরে এর উপরে গরু হয় না ভাই।
সর্বোচ্চ কোয়ালিটির জাত মানে গরু। এই পাশ থেকে একটু প্রিন্টটা দেখাই।
এর মায়ের দুধের রেকর্ড ছিল বত্রিশ লিটার ভাই।
বত্রিশ রেকর্ড ছিল এর মায়ের দুধের রেকর্ড।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ফার্স্ট ল্যাকটোশিয়ান এটা কত আশা করছেন?
এই বিশ আঠারো থেকে বিশ লিটার আসবে সর্বনিম্ন ভাই।
আঠারো থেকে বিশ লিটার সর্বনিম্ন আসবে দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই, দর্শক ভাইরা মুখের কথা শুনে বিশ্বাস করার দরকার নাই, গরু দেখে জাতমানের উপর বিশ্বাস করতে হবে ভাই।
জাত মানের উপর দেখে শুনে বিশ্বাস করতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটিতে তো একদম সুপার ডুপার একটা কালেকশন। তো ভাই সিরিয়াল এক এবং দুই, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় দামটা কেমন থাকবে ভাই?
দাম থাকবে তিন লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
জি ভাই,
তাহলে পার পিস দাম আসলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা লট।
জি ভাই,
যদি কেউ সিঙ্গেলই নিতে চায় দামের ভিন্নতা আসবে, আর দুইটা করে একসাথে নিলে তিন লক্ষ তিরিশ হাজার টাকা দাম পড়বে।
সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে ভাই। তিরিশ হাজার টাকা দাম ভাই।
দশ
ভাই আমার কথা হচ্ছে দর্শক ভাইরা বিশটা প্রতিবেদন দেখবে, একশোটা প্রতিবেদন দেখবে, দেখে যদি ভালো লাগে অন্য গরুর সাথে দামে কম্পেয়ার করে ভালো লাগে তাহলে আমার গরু নেবে, তাছাড়া নেওয়ার দরকার না ভাই।
তার মানে
এমন অদাঁতের প্রেগনেন্ট দর্শক ভাইরা দেখে নেবে যে এখনই এত বড় বডি,
তার মানে দর্শকরা বাজার যাচাই বাছাই করে নিবে,
হ্যাঁ এখনই এত বড় বডি, এর ভবিষ্যৎটা কি আছে দর্শক ভাইরা দেখে নেবে।
দেখে নেবে। দর্শক দেখতে পাচ্ছেন,
একটা জিনিস অনেক কষ্ট টাকা দিয়ে দর্শক ভাইরা সংগ্রহ করে, ঠিক আছে, যখন জিনিসটা কিনবে তখন যাচাই বাছাই করে দেখে জাতমান দেখে ক্রয় করুক, আমি এটা বলি।
হ্যাঁ এটাই বলেন। নাম্বার তিন, সর্বশেষ একটা চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, জাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
গরু হ্যাঁ জি ভাই, জি ভাই, পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
এটা তো কালোর পার্সেন্টটা বেশি দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, কালোর পার্সেন্টটা অনেক বেশি, কালো পার্সেন্ট বেশি হলে দুধ হবে না এমনটা নয় ভাই। গরুটা দেখান, গরুটার হচ্ছে আপনার গলায় কোনো রকম ঝুল কম্বল কিছু নাই, কানটা এক মুষ্টি এক মুষ্ট, ঠিক আছে।
আচ্ছা
আর এ দেখেন, এ দেখেন চামচোচা একদম পাতলা।
একদম পাতলা দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন খাঁচাটা।
আর এ দেখেন বুকের খাঁচাটা দেখান কি, বুকের খাঁচাটা দেখান কি কি খাঁচা দেখেছেন না?
আর ভাই সবাই তো বলে কালো গরুর দুধ বেশি হয়,
হ্যাঁ, কালো গরু অবশ্যই দুধ বেশি হয় যারা চিনে ভাই।
চেনে। দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে কোয়ালিটিতে কোনো কমতি নাই।
হ্যাঁ, কোনো কমতি নাই। ঠ্যাং সাইডটা দেখান ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা ঠ্যাং অনেক মোটা মোটা আছে।
হ্যাঁ, আর এই যে পিনটা পাইছে নিচের দিকে, নিচের পিনটা দেখা দেন ভাই।
নিচের তলার প্রিন্টটা দর্শক দেখতে পাচ্ছেন সাদা আছে, খুবই সুন্দর।
এ দেখেন,
মাজাটা আমরা দেখাই ভাই, এটা কত দিনের প্রেগনেন্ট?
এটা আপনার পাঁচ মাসের প্রেগনেন্ট, সবে মাত্র দুইটা দাঁত ভাঙছে ভাই।
সবে মাত্র দুইটা দাঁত ভাঙছে, পাঁচ মাসের প্রেগনেন্ট।
জি, একদম সেকেন্ড গ্যারান্টি ভাই,
সমস্ত বাংলাদেশ চেকের গ্যারান্টি, চেকের গ্যারান্টি। দর্শক ভাইরা চেক দিয়ে পালে নিবে, না পারলে কিন্তু না, জবাই করে খাওয়াই দেবেন সারা এলাকায়।
না পারলে গরু জবাই করে খাওয়া দেবে এলাকার লোকে। হ্যাঁ ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা অনেক ভারী, ডাবল বডির মাজা, ঘাট থেকে মাজা পর্যন্ত স্ট্রেট সোজা আছে ভাই।
একদম স্ট্রেট সোজা ভাই।
তলাটা একটু দেখে আমরা দর্শক ভাইদের।
তো
তলাবার দেখতে পাচ্ছি সুন্দর চারটা নিপুল চার জায়গা আছে।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় আছে।
আর কি জায়গা ভাই,
জায়গা না থাকলে দুধ হবে কোথায় থেকে?
এখনই মনে হচ্ছে দুধ দহন করা যাবে ভাই, কি পরিমাণ জায়গা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই প্রচুর পরিমাণ জায়গা, আর এর মায়ের দুধের রেকর্ড হাই রেকর্ড ভাই।
হাই রেকর্ড, মাজা অনেক ভারী আছে, সব দিক দিয়ে একটা অলরাউন্ডার গরু ভাই।
জি ভাই,
তো ভাই সিরিয়াল নাম্বার তিন, দামটা কেমন রাখবেন?
এই দাম গরুটার দাম থাকবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি ভাই,
সীমিত কি দরদামের সুযোগ রাখছেন?
দর্শক ভাইরা দেখুক আসলে এই গরুটার দাম চাইছি নাকি আমি, ঠিক আছে?
দাম সে একদম সীমিতই রাখছেন, তারপরে সীমিত কোনো ফিক্স দাম।
হ্যাঁ ভাই, এ গরুটা কোনো দাম দর করার জায়গা নাই ভাই, এটা ফিক্স দাম ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন, যাতে মানে কোয়ালিটি একদম সুপার ডুপার একটা
সুপার ডুপার কোয়ালিটি, এর মায়ের দুধের রেকর্ড হাই ভাই।
হাই রেকর্ড ছিল। কত রেকর্ড ছিল ভাই এটার মায়ের?
এই মায়ের দুধের রেকর্ড ছিল ছাব্বিশ লিটার ভাই।
ছাব্বিশ লিটার দুধের রেকর্ড ছিল।
জি ভাই।
পুরাতন দর্শক ভাইরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শক ভাইদের উদ্দেশ্যে একটু ঠিকানা পরিচয়টা বলে দেন।
হ্যাঁ, আমার নাম ইমরান, আমার ফার্মের নাম ইমরান ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনাইসা, বাগবাড়া গ্রাম ভাই।
চকনাইসে বাগবাড়ি। তাহলে স্ক্রিনে যে নাম্বার সেটাই আপনার নাম্বার।
জি ভাই, এটাই আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে দেশীয় ভাইরা সরাসরি এসে সরজমিন দেখে চেক করে নিতে পারবে।
জি ভাই,
আর যারা প্রবাসী ভাই আসতে পারবে না,
প্রবাসী ভাইরা বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নেবে ভাই। প্রবাসী ভাইদের সর্বোচ্চ সুযোগ সুবিধার মাধ্যমে বাড়ির পর্যন্ত গরুগুলা নিজ দায়িত্বে পৌঁছে দিতে পারবো ভাই ইনশাল্লাহ।
একদম নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন।
জি ভাই,
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার দুইটা গরুর কালেকশন দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী কালেকশন আসলে আবারও দর্শকদের মাঝে তুলে ধরবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।